এই দলীয়করণের ফলশ্রুতিতে আজকে আমরা জুলাই গণঅভ্যুত্থানে পুলিশের বিতর্কিত কর্মকাণ্ডগুলো আমরা দেখতে পেয়েছি এবং শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য হাসিনা এবং আওয়ামী লীগ পুলিশকে লাঠিয়াল বাহিনী হিসেবে, পুলিশকে স্ট্রিট সোলজার্স হিসেবে রাস্তায় নামিয়ে দিয়েছে এবং ছাত্র নাগরিকের উপরে নারকীয় হত্যাকাণ্ড চালিয়েছে। এবং এই যে পুলিশের এই বিতর্কিত ভূমিকাটির কারণে আজকে আস্থার সংকটে সমগ্র পুলিশ বাহিনী পড়েছে। এবং আপনারা আরও জানেন যে গুটি কয়েক ছাত্রলীগের যে ক্যাডারদেরকে আওয়ামী লীগ নিয়োগ দিয়েছিল পুলিশে, সেই সব ছাত্রলীগের গুটি কয়েক সদস্যের, পুলিশ সদস্যের ব্যক্তি স্বার্থের কারণে সমগ্র পুলিশ বাহিনী কিন্তু এই আওয়ামী লীগের দলদাস হিসেবে গত দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে আওয়ামী নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, হত্যার সাথে জড়িত হতে বাধ্য হয়েছে। এবং আপনারা জানেন যে আমরা বারবার করে বলছি যে সমগ্র সব পুলিশ অফিসারই কিন্তু বেনজির কিংবা হারুন নয়, আমাদের সব পুলিশ অফিসার কিন্তু এমন নয়। সেই জায়গা থেকে এই জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে এটি পুলিশের দায়িত্ব, মানুষের অনাস্থা, তারা যে কারণে তারা হচ্ছে মানুষের অনাস্থার কারণ হয়েছে, এখন তাদেরকে কাজের মধ্য দিয়ে প্রমাণ করতে হবে তারা।